সিমেন্টের গায়ে লেখা আছে আশি বছরের ওয়ারেন্টি আমার সিমেন্টের যেটা কেমিক্যাল আশি বছরে ধারণ ক্ষমতা রাখে আর এলিগেন রড অ্যাডভার্টাইজ দিচ্ছে একশো বছর কোনো চিন্তা নেই দর আগে দাও ঢালাই লাগিয়ে দাও প্লালে লাগিয়ে দাও আমার রড মরিচিকা ধরবে না একশো বছর সবারই ওয়ারেন্টি পাওয়া গেল কিন্তু বড় দুঃখের বিষয় যে জমিনের ওপরে ঘরটা বানানো হবে যে জমিনটাতে ওপরে ঘরটা বানানো হবে যে জমিনটার ওপরে ঘরটা বানানো হবে ওই জমিনলার সঙ্গে কে যোগাযোগ করবে আল্লাহ আমি তো ঘর বানাচ্ছি কয়েক কোটি টাকা দিয়ে এই টাকাগুলো যে জমির ওপরে আমি ঢেলে দিব এই জমিটা তুমি quattordine dì কতদিন এই পৃথিবীটা থাকবে না আমার ঘর বানানো হবে পরের দিন ধ্বংস শুরু লীলা হবে এটা তো আমি চাইছি না সবারের কাছে গ্যারেন্টি নিলাম কেউ সত্তর বছর আশি বছর একশো বছর পর্যন্ত দিল এরপরে গ্যারেন্টি কেউ দিল না আমি তো ঘরটা বানাবো জমিনের পিঠে এই ঘরটা আমি আর কোথাও বানাবো না তাহলে জমিটা কতদিন ঠিক থাকবে নষ্ট হবে না এটা আমাকে বলে দেন কে দিবে অরেন্টিটা কে দিবে কোনো মৌলী দিবে না মুফতি দেবে অরেন্টিটা দিবে কোনো মহাদিস দেবেন না মাদানি দেবেন অরেন্টিটা কে লিখে আনবে মাবুদের কাছ থেকে যে আমার হাতে ধরিয়ে দেবে আপনার হাতে ধরিয়ে দেবে বন্ধুরে এটা কোনো প্রসেসিং নাই এটা কোনো রাস্তা নাই তবে আমার নবী বলে গেছেন তিনি ইসলামের দায়িত্ব ভার নিয়ে হরানের প্রচারের দায়িত্ব ভার নিয়ে পৃথিবীতে এসেছে এই উম্মতের যিনি দায়িত্ব নিয়ে এসেছিলেন তিনি বলে দিয়েছেন উম্মত রে তুমি এই পৃথিবীতে কতদিন থাকবে তুমি যে ঘর বানাবে তো থাকবে ফিল হাত তাই কলা আল্লাহ পৃথিবী ধ্বংস হবে না কায়েম হবে না এখানে সালসালা হবে না ভূমিকম্প হবে না বাড়ি ঘর ভাঙবে না রোড নষ্ট হবে না হাওয়া বইবে নদী বইবে হাওয়া চলবে মৌসুম চেঞ্জ হবে জমিন ফসল দিবে করবে রেল চলবে প্লেন উঠবে বাস রোডে তরবে সব নিজাম থুপ থাকবে সূর্য উঠবে ডুববে চাঁদ উঠবে ডুববে এতদিন সব ঠিক থাকবে কতদিন বি বলছেন যখন এই মাটিতে একটা আল্লাহওয়ালা থাকবি একটা আল্লাহওয়ালা থাকবে আল্লাহটার দাম কত বলেন এবার ওই আল্লাহওয়ালাটার দাম কত একটা খালেস নিয়তে আজকে মহিষপুর মাংসের এত খরচা কেন মহিষপুর মাদ্রাসার কমিটিকে আমি প্রশ্ন করছি শুধু মহিষপুর নয় যত মাদ্রাসা কমিটি বসে আছেন আমি প্রশ্ন করছি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত বছরে বিশ লাখ পঞ্চাশ লাখ তিরিশ লাখ সত্তর লাখ আশি লাখ খরচা করছেন কেন খেপা কুকুরে কামড়িয়েছে গাঁজা খেয়েছে মাথা নষ্ট হয়ে গেছে টাকাটা নষ্ট করছে উদ্দেশ্য একটাই আল্লাহ তৈরি হোক পৃথিবী শান্তি হবে সকলের উদ্দেশ্য মহিষপুর মাদ্রাসা কমিটির উদ্দেশ্য আর কোনো মাদ্রাসার কমিটির উদ্দেশ্য সব মাদ্রাসার কমিটির একটা উদ্দেশ্য আল্লাহ বানাতে রাখ আল্লাহ বানাতে আমি এখনো বায়ানে যাইনি ভূমিকায় আছি মেন বায়নে যখন যাব আপনি উঠবেন না বড় দুঃখের বিষয় এই মহেশপুরে এবার নিয়ে তিন চারবার আসা হয়ে গেল যতবার এসেছি লোক ভালো পেয়েছি যতবার এসেছি কমিটির ব্যবহার ভালো পেয়েছি আজও পেয়েছি কিন্তু দুঃখের বিষয় শেষ পর্যন্ত আপনারা থাকতে পারবেন না আর আমি আগামী বছরে বাঁচবো কিনা জানি না এখন আমি কথা বলছি আজকে বিলাড টেস্ট করে সে কথা বলছি পাঁচশো ছয় সুগার আমার পানিটা এমনি খেয়েছি না জীব শুকিয়ে যাচ্ছে তারপরও কথা বলছি আপনারা একটু শুনেলেন আমিও চলে যাব আল্লাহর নবীকে আল্লাহর নবীকে ঘন ঘন প্রশ্ন করা হতো উল্টাপাল্টি প্রশ্ন করা হতো কোরআনের ভিতরে আছে আল্লাহ সোরা নাপাতে বলছেন আম্মায় একটা সা আলো আনিন্না ভাই লাদে আল্লাদি হো ফি মুখতালি হু বলছিলেন কিছু বলছিলেন দেখি আচ্ছা বলে দিছি এগুলো বলতে হবে কিন্তু খাবার এলেকার বলি না আর ওই মাইক যদি বাজে আমি বলে এসেছি তা আমি আগে খেতে আসবো তোর কাছে তারপর যা করবি করবি হ্যাঁ আপনারা বক্তা চয়েস করতে পারেন নাই আমার মতো খরচ টাকা নিয়েছেন একটা মহিলার আমাদেরই বোন মা বোন সব তার পাস হারিয়ে গেছে ব্যাগ ব্যাগে যথেষ্ট পরিমাণ সম্পদ আছে যদি আপনি পেয়ে থাকেন ফেরত দিলে নেকি পাবেন তার ব্যাগে যথেষ্ট পরিমাণে সম্পদ আছে যদি আপনি পেয়ে থাকেন ফেরত দিলে নেকি পাবেন আর যদি সজ্ঞানে সেটাকে আপনি হজম করেন আল্লাহ আপনাকে হজম করতে দেবে না ওর কয়েক গুণ বের করে নেবে মানুষের হারাতেই পারে হারানোটা এমন কোন দোষ নয় হারাতেই পারে আপনি যদি সজ্ঞানে সেটাকে হজম করেন তাহলে আল্লাহকে আপনাকে জবাব লাগবে আর একবার বলছি মারলে কেন আল্লাহ তার নবীকে বলছে নবী রে হে আমার প্রাণ প্রিয় নবী তোমাকে কি বিষয়ে ওরা প্রশ্ন করছে কি বিষয়ে প্রশ্ন করছে গো বল তোমাকে উল্টা করছে কোন বিষয়টা নিয়ে এখতে করছে কনফিউশন তৈরি করছে এমন কিছু কথা আছে আপনার দিলে কনফিউশন করে দিতে পারবো আমি পারবো এখন আপনিও পারবেন আমাকে আমি একটা দোকান বানিয়েছি ওই দোকানে আপনি আসলেন আমি বললাম ভিভোর উনত্রিশ প্রো এটা মালটা ভালো এর মতো মাল নাই ভারতবর্ষের মতো মাল নাই এর থেকে দামি আর মোবাইল হয়নি নি এটাই শেষ দামি কোনো কোম্পানি বের করতে পারেনি বলতে বলতে আপনাকে বললাম দাম হলো চল্লিশ হাজার এত বলা কথা বলার পর শেষকালে খালি যদি বলি তবে কিন্তু মালটাতে আর কিছু বললাম না তবে কিন্তু মালটাতে আর কিছু বললাম না আপনার মনে কিন্তু শুরু হয়ে গেল তো ওই কাফেররা কি কি কিামতকে নিয়ে রসুলের সঙ্গে ফাজলামা করতো হবে হবে হ্যাঁ হবে কি জানি এটা কেমন মনে হচ্ছে আল্লাহ বলছে তোমার দিলকে তারা ইখতিলাফ তৈরি করে দিয়েছে মতভেদ তৈরি করে দিয়েছে দদল্লমান তৈরি করে দিয়েছে তবে শুনে নাও আল্লাযী হুম ফীহি মুখতালিফুন কাল্লা সায়ালামুন হুম্মা কাল্লা সায়ালামুন কাল্লা সায়ালামুন নিশ্চয় তারা জানবে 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 হুম্মা কাল্লা সায়ালামুন আবার বলছি তারা নিশ্চয় জানবে ওই তুই খানে যাও দিল চল চল সামনে থেকে যা বোর একবার চলে এসে হুজুরের কাছে কোন জায়গায় জালসা করছি গো পর্দা বলে কিছুই নাই বোর খাপড়ে লেগেছে বলে ভিড়ে ঢুক যাবি তু হ্যা আমার আফসোস সবাই একবার বলেন আলহামদুলিল্লাহ সবাই বলেননি সবাই বলেন আলহামদুলিল্লাহ এবার ভালো লাগছে কিন্তু এই কটাকে বসাতে পারলাম না ওরা মানুষ না গরু না ঘোড়া না গাধা না তার থেকেও নিকৃষ্ট কোনো মাল আহ এরা বসলো না চামড়া যে কত মোটা

পাদরি পোপ মুসলমানদের যেমন মৌলানা হিন্দুদের যেমন ব্রাহ্মণ আর এই রকম হলো খ্রিস্টানদের আছে ওই রকম গুরু আছে আপনার এদের মারোয়ারিদের তেমনি যারা ইহুদি আর নাসারা তাদের আলেমকে পোপ বলে পাদরি বলে সবথেকে বড়ো আলেমকে পোপ বলে আমাদের যেমন বড়ো আলেমকে সম্মানের সঙ্গে ডাকে শেখ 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 মানে বড় আলেম শেখ মানে বৃদ্ধ বয়বিদ্ধ জ্ঞানে বয়বিদ্ধ ওরা বড় আলেমকে কি পাপায়ে আজাম বলে পাপায়ে আজাম মানে ওই হলো সব থেকে বড় পণ্ডিত একটা ইংল্যান্ড থেকে পাপায়ে আজাম দু হাজার পনেরো কি ষোলো সালে আপনার কিনা কলকাতায় এসেছিলেন এরা হলো পোপ সেই পোপ এসে বিশ্ব নবীকে ইয়া হাম্মদ সাল্ল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তবে উ তো সাল্লাম বলেনি এটা আমি বললাম আমার রসুলকে ভালোবাসি আপনারা একবার প্রাণ খুলে জোরে বলবেন ওই পো বলছে ইয়া মাহমদ সাল্ল আলাইহি ওয়াসাল্লাম হাল তাদের কদরুল্লাহ হাল ও মহাম্মা তুমি নিজেকে নবী বলে দাবি করছো তবে কি তুমি আল্লাহর ক্ষমতাটা বলতে পারবি ওর উদ্দেশ্য কি ছিল এই প্রশ্ন করার উদ্দেশ্য ছিল ওকে ছোটো করে দেব উত্তর দিতে পারবে না আমার কাছে ছোট হয়ে যাবে বিশ্বনবী শুরু করলেন بسم الله الرحمن الرحيم وما قدر الله حق قدره والارض دميا قبضته يوم القيامه والسماوات مَدْبِيَّةٌ بيمينه سبحانه وتعالى عما يشركون ونفق في السور فصيك من في السماوات ومن في الارض الا من شاء الله ثم نفك فيه اخرى فاذا هم قيام ينزلون بنور ربها وأودي الكتاب وذي بالنبيين والشهداء وقضي بينهم بالحق وهم لا يظلمون ووفيت كل نفس ما عملت وهو أعلم بما يفعلون

বিশ্ব মানব বুঝে নেবে আল্লাহর ক্ষমা কি নামি এই আল্লাহ এমন উনি এক একক কাউকে সঙ্গে লেন না ওনার কোন শরিক নাই ওই আল্লাহ কেমন আল্লাহর গোলাম আছে বলবে সুর ফুঁকে দে বিশ্ব ভূমন্ডল ভেঙে চুরমার হয়ে যাবে তারই ভিতরে যাকে ইচ্ছা তাকে বাঁচিয়ে রাখবে তাকে মারবে না সে ধ্বংস হবে না দ্বিতীয় সুর যখন ফোরা হবে সারা বিশ্বটা ধ্বংস হয়ে যাবে তারপরে আবার আল্লাহ সবগুলোকে ডার করাবেন কেমন কুদ্রত ধুলি সাত হয়ে গেল নিশ্চিন্ন হয়ে গেল পিপুলিকা দেখা যাচ্ছে না আবার সবগুলোকে কুদরতের হুকুমে এক জায়গায় দাঁড় করাবে তাদের হিসাব নেবে তাদের কাছ থেকে নেবে রসুলের মতো চেহারা তাদের কাছ থেকে নেবে ভালো আমল এরপরে তাদেরকে জান দেবে সার্টিফিকেট আমার আল্লাহ এমন কুদরতি ক্ষমতা আছে মানুষের দিলে এমন একটা দিয়ে দেবে ওরা নিজেই বুঝে নেবে আমি কি করে এখানে এসে হাজিরে হলাম তারপরে আল্লাহ ফেরেস্তাদেরকে বলবে কাফেরদেরকে হাঁকি নিয়ে গিয়ে জাহান্নামে ভরে দাও আর জাহান্না জান্নাতিদেরকে আদর করে নিয়ে গিয়ে জান্নাতে ভরে দাও একবারে বিরাট সাবজেক্টে ছোট করে নবীজি বলে দিলেন ওর চরক গাছ হয়ে গেল মাথা তা তা করে ঘুরছে ওরে আল্লাহ মোহাম্মদ এত জানে জি ভাই আমরা নিজেদেরকে ভাবি না